হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে স্বাগতম সবাই। প্রথমত আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আজকে একটু বলবেন, কারণ অনেকেই বলেন ভয়েস ক্লিয়ার না। আজকে মাইক্রোফোন চেঞ্জ করেছি, যদি ভয়েস ক্লিয়ার শোনা যায় একটু বলবেন, আর যদি ক্লিয়ার না শোনা যায় তাহলে হয়তো আবার চেঞ্জ করব। তো এই হচ্ছে। আর আজকের বিষয়টা একটু ফানি, কারণ দেখা গেছে যে আজকে কোনো ইনফরমেশন না, আজকে কথা বলবো পর্তুগীজরা কেন পর্তুগালে থাকে না এই ব্যাপারে। কারণ পর্তুগীজরা নিজেরাই ইমিগ্রেন্ট। পর্তুগীজরা পর্তুগালে থাকে না, কারণ তারা ইউরোপের অন্য দেশে যেয়ে কাজ করে। কাজ করলে কি হয়, তারা বেশি টাকা ইনকাম করতে পারে। পর্তুগালে স্যালারি কম, তো পর্তুগালে না থেকে এমন অনেক পর্তুগিজ আছে তারা পাসপোর্ট তো তাদের আছে, সমস্যা নেই, ইউরোপের অন্য দেশে যে থাকে কাজ করে, তারা পর্তুগালে আর আসে না। আলটিমেটলি এটা আপনার এশিয়ানদের জন্য বা আমরা যারা এখানে থাকি বা যারা আসতে চায় তাদের জন্য সুবিধা। তো এই হিসাবে আবার ঠিক আছে। আবার পর্তুগাল সরকারের জন্য একটা ভেজাল, লোক পাওয়া যায় না। আর পর্তুগালের সবকিছুই যে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তা না, এটা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে, বাট ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে না। কারণ এখানে দেখা গেছে যে অনেক সময় আপনার ট্রেন বাস লেট হয়, যেটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের মধ্যে না। এবং জার্মানিতে বা ইউকেতে আপনার কি কারণে লেট হয়েছে এবং এটার জন্য অ্যাপোলোজাইজ এবং অল্টারনেটিভ পারলে একটা ব্যবস্থা করে। ট্রেন লেট হলে বা ট্রেন না থাকলে বন্ধ হয়ে গেলে অল্টারনেটিভ বাসের ব্যবস্থা করে বা কম্পেনসেশন দেয়, এরকম প্রসেস আছে এবং বারবার আপনাকে নোটিশ দেয়, জানায়। কিন্তু এখানে এইরকম কোনো নামগন্ধই নাই, সার্ভিসের মানে জিরো এক কথায়। তা আপনাকে জানাবেও না, এর জন্য আপনার কাছে দুঃখ প্রকাশও করবে না, এটা যেমন মনে হয় তারা বাউন্ড টু না, এরকম একটা অবস্থা। সো আলটিমেটলি খুব যে সুখ তাও না। তো এটা একটা সমস্যা। রেগুলার ট্রেন লেট হয়, বাস লেট হয়, এটা নর্মাল। তো যারা পর্তুগিজ তারা দেখা গেছে অন্য অন্য দেশে যেয়ে বেশি টাকার কাজকর্ম করে, স্যালারি পায়, ওইখানে থাকে, এদেশে থাকে না। এবং এরা পরিশ্রমের কাজ করতে চায় না, খুব খালি আরামের কাজ করতে চায়। এই কারণে এশিয়ার অন্য অন্য দেশ থেকে বা আপনার যারা ভালো ভাষা পারে, ব্রাজিলিয়ান বা আফ্রিকার অন্য অন্য দেশ যারা পর্তুগিজ কলোনি ছিল ভাষা পারে, তারা কিন্তু এদেশে এসে কাজ করে। তারা ভাষা পারে দেখে তাদের ক্ষেত্রে কাজ করার সুবিধা। এখন এটা হইতেছে যারা এশিয়ান বা অন্য দেশের থেকে আসতে চায় তাদের জন্য সুবিধা, কারণ সরকারের তো লোক দরকার, কেউ না কেউ তো কাজ করতে হবে। তো আলটিমেটলি ইমিগ্রেন্টরা সেখানে কাজ করে। কিন্তু আবার এখন তো অনেক কট্টরপন্থীরা, ডানপন্থীরা দাঁড়ায় গেছে, যারা ইমিগ্রেন্টদের দেখতে পারে না। কিন্তু এরা এই জিনিসটা চিন্তা করে না যে ইমিগ্রেন্ট ছাড়া এদের চলবে না, এদের ইমিগ্রেন্ট ছাড়া এদের কোনো কাজই হবে না। এদের এই মানে এগ্রিকালচার বা কনস্ট্রাকশন বা হার্ডওয়ার্কিং কাজগুলো করবেটা কে তাইলে? এই জিনিসগুলো এরা বুঝে না। তো আলটিমেটলি আসলে এই পর্তুগিজদের কথা বলবো কেন, আমরা এশিয়ান যারা আছি তারাই তো এদেশে অনেকেই থাকে না। তারা আসে এদেশে কার্ডটা নেয়, বা কার্ড পাওয়ার আগ পর্যন্তই কোনো মতে থাকে, বা এমনও আছে যে কার্ড পাওয়ার আগেই চলে যায় ইউরোপের অন্য দেশে যে কাজ টাজ করে, এদেশে কার্ডটা রাখছে, যদিও এটা লিগ্যাল ওয়েতে কাজ করে না, বা বেশিরভাগ মানুষই আর কি। তারপর দেখা গেছে মানুষ অন্য দেশে স্যালারি বেশি ইউরোপের, অন্য দেশে চলে যায় কাজ করে, আর এই দেশে কার্ডটা নিয়ে নেয়। তো এইটাই হইতেছে অনেকের ক্ষেত্রেও আসলে প্রযোজ্য। তো পর্তুগাল আসলে ট্যুরিজমের জন্য ভালো, আপনি ঘুরতে আসলে ঘোরার জন্য ভালো, খুবই সুন্দর, খুবই ন্যাচারাল, মানে আপনার বিউটিফুল একটা কান্ট্রি। কিন্তু আসলে থাকার জন্য আপনি যদি ক্যাপাসিটি না থাকে, আপনি যদি যথেষ্ট পরিমাণের ইনকাম না থাকে, তাহলে এই দেশে আসলে থাকা অনেক কষ্ট, সার্ভাইভ করা কষ্ট। তো এই কারণে দেখা গেছে যে যেটাই বললাম যে পর্তুগিজ নিজেরাই থাকে না, তো অন্য মানুষ আসলে কি করবে তাহলে চিন্তা করেন। আর ট্রাম্প আসার পর শুনলাম প্রায় ৩,৫০০-র উপর নাকি পর্তুগিজরা আমেরিকা অবৈধ হয়ে গেছে। চিন্তা করেন অবস্থা, আমেরিকা যায় এরা অবৈধ হয়ে গেছে। কিন্তু তারপরে এদের সমস্যা হবে না, কারণ ইউরোপিয়ান পাসপোর্ট এদের কোনো না কোনোভাবে এরা ভিসা টিসা বা হাবিজাবি কোনো কিছু ডকুমেন্টেশন ঠিকঠাক করে হয়তো থেকে যেতে পারবে, বা তাদের আসতে তো কোনো সমস্যা নাই। কিন্তু মানে আমেরিকার যে রুলস এটা তারা মানে নাই, সো ওই হিসেবে তারা ইমিগ্রেশন থেকে তারা কাট আপ হয়ে গেছে বা ডকুমেন্টেশন থেকে। এটা হচ্ছে একটা মেইন প্রবলেম। সো আলটিমেটলি আজকের বিষয়টা আসলে কোনো ইনফরমেটিভ না। সো পর্তুগিজরা কেন পর্তুগালে থাকে না এই ব্যাপারেই কিছুটা আলোচনা করলাম। সো এইটা শুধু ওই যে বললাম পর্তুগিজদের জন্য না, এটা এশিয়ান বা অন্য দেশের ক্ষেত্রেও প্রযোজ্য। এদেশে আসে, এদেশে এসে তারা অন্য দেশে ভালো জবের অপরচুনিটি পেলে, ইনকাম বেশি পেলে তো এই দেশে চলে যায়। এটাই তো ন্যাচারাল। এই দেশটাকে ইউজ করে সবাই। তো এই দেশের আসলে ট্যাক্সের পরিমাণ বেশি, মানে যেটা ভ্যাট, ট্যাক্স তো না ভ্যাট, ইউরোপের অন্য দেশের থেকে। তো জিনিসপত্রের দাম খুব যে আহামরি কম তাও না, তো ইনকাম অনুযায়ী মানে বেশি এক হিসাবে। আর আমেরিকান, ব্রিটিশরা বা আপনার জার্মানি বা নেদারল্যান্ড অনেক দেশ থেকে এসে এখানে থাকে, অনেক ইমিগ্রেন্টরা থাকে, মানে তারাও ইমিগ্রেন্ট। তো তাদের আবার শুদ্ধ ভাষায় এক্সপ্যাট বলে আর কি, ইমিগ্রেন্ট না বলে এক্সপ্যাট বলে আর কি, যেহেতু তারা উচ্চ মাত্রার একটা ভাবসাব আছে আর কি, বুঝেন না, তো এক্সপ্যাট। তো তারা থাকে, তারা বেশিরভাগই হচ্ছে রিটায়ারমেন্ট বা রিমোট ওয়ার্ক করে, ডিজিটাল নোম্যাড, তো রিমোট ওয়ার্ক করে। তাদের মোটামুটি এনাফ তাদের ইনকাম আছে কভার করার মতো। সো তারা এখানে যেহেতু ল্যান্ডের দাম অনেক সস্তা, এদেশে বাড়ি ঘরের কিন্তু অনেক সস্তা, আপনারা চাইলেই কিনতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। জায়গা বাড়ি খুবই সুন্দর জায়গায়, এমনও আছে যে এত সুন্দর ন্যাচারাল বিউটিফুল প্লেস এবং খুবই কম বাসা বাড়ির দাম, কারণ মানুষ থাকে না, কাজ করার লোক নাই, কাজ নেই, কে থাকবে? পর্তুগিজরা নিজেরাই যেমনি পারতেছে অল্প টাকা বিক্রি করে তারা নিজেরাই ভাগতেছে। আলটিমেটলি ওইসব জায়গায় আপনারা চাইলে জায়গা কিনে থাকতে পারেন। যারা ডিজিটাল নোম্যাড বা রিমোট ওয়ার্ক করেন তাদের জন্য খুবই ভালো, তারা এসে থাকতে পারেন।
যদি চান এখান থেকে কাজ করতে পারেন, কারণ পর্তুগাল হচ্ছে অনেক সেফ এবং নিরাপদ দেশ। আর যেটা বললাম যে ডিজিটাল নোম্যাড বা যারা অন্য দেশের আছে এখানে থাকে, তারা কিন্তু অনেকেই কিন্তু আবার এখান থেকে চলেও যায়, তারা ডিমোটিভেট হয়ে যায়, ডিমোটিভেট হয়ে চলে যায়। এর কারণ হইতেছে সিস্টেম, মানে এই দেশের অনেক কিছুই সিস্টেম আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে আমরা যেটা বুঝি এটার মতো না। অনেক সময় দেখা গেছে যে আপনার একটা পার্সেল আসতে অনেক সময় নেয়, পার্সেল আনতে বা পাঠাইতে অনেক এক্সপেন্সিভ। এটা আমেরিকা বা ইউকেতে খুবই ফাস্ট, খুবই ফ্রিকোয়েন্ট, খুবই কুইক। সো আমেরিকান বা ইউকের মানুষদের একটা হ্যাবিট বা জার্মান মানুষদের মানে একটু ফাস্ট যারা, তাদের একটা হ্যাবিট আছে, খুব তাড়াতাড়ি তারা পার্সেল পেতে চায় বা পার্সেল নিতে চায় এবং সস্তা, দামও কম। আলটিমেটলি আবার এখানে উল্টাপাল্টা অনেক ভ্যাট বসায়, একটা পার্সেল বাইরের থেকে আসতে গেলে, অন্য দেশ থেকে আসতে গেলে আটকায় রাখে, সময় নেয়, অনেক ভ্যাট ট্যাট বসায়। তো এইসব বিভিন্ন কারণে তাদের যে বাইং হ্যাবিট, অনলাইনে বাইং হ্যাবিট, এটাও বাধাগ্রস্ত হয়। তো তারা কিছুদিন পর থাকতে থাকতে অনেকেই দেখা গেছে বিভিন্ন এইসব ইস্যু নিয়েও তারা অনেক ফেড আপ হয়ে যায়। তো এটা আসলে সবারই কালচারাল একটা হ্যাবিট থাকে, ওই হ্যাবিটের মধ্যে তারা পড়ে না দেখে তারা নিজেরাও ফেড আপ হয়ে যায়। তো আলটিমেটলি ট্যুরিজমের জন্য ভালো, ঘুরতে আসতে চাইলে, বেড়াইতে আসতে চাইলে এটার জন্য খুবই সুন্দর চমৎকার একটা দেশ, এটা আসলে না বললেই না, এটা আসলেই সুন্দর। আর যদি আপনি অর্গানাইজ ওয়েতে থাকতে পারেন, আপনি যদি ইনকামের সোর্সটা সুন্দর মতো চলতে পারে তাহলে ঠিক আছে। আর যেসব টুকটাক বললাম যে এই সার্ভিস লেভেল জিরো বা এই যে ট্রেন বা বাসের সময় বা আদার্স যেসব সার্ভিস পেতে যে হয়রানি, এগুলো যদি মেনে নেন তো ওই হিসাবে মানে ঠিক আছে। কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে ইউরোপিয়ান কান্ট্রি হিসেবে ইউরোপের স্ট্যান্ডার্ডের মধ্যে না অনেক কিছু, অনেক দিক থেকেই আর কি। কারণ আপনার ওই সার্ভিসগুলো এত লেন্দি কিছু কিছু ক্ষেত্রে এবং এত হ্যারাসমেন্ট পূর্ণ, তো আপনি ওই লেভেলের সার্ভিসগুলো পাবেন না। এবং মেডিকেলের ক্ষেত্রেও তাই, আপনার অনেক মেডিকেল সেন্টার বা হসপিটালে আপনার খুবই খারাপ অবস্থা। এটা আসলে খুবই যে ভালো সার্ভিস পাওয়া যায় তা না। তো আলটিমেটলি সমস্যাও আছে, সুবিধাও আছে। তো এইগুলাই আর কি আপনাদের শেয়ার করলাম এই ব্যাপারগুলো নিয়ে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, নেক্সট ব্লগে কথা হবে, দেখা হবে। Okay, bye.